ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশি 3.1 থেকে 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো আজকে 12তম পর্বে আপনারা এই 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটুকু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে বাকিদেরকে জানার সুযোগ করে দিতে পারেন এবং লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে বা লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনারা বা আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো এখানে প্রথম দিকে 7 নম্বরে যে বিষয়টুকু উল্লেখিত আছে, a plus 1 divided by a সমান 2 হলে দেখা হচ্ছে a square plus 1 divided by a square সমান a to the power 4 plus 1 divided by a to the power 4। তো এখানে a plus 1 divided by a সমান 2 হলে একটি সমীকরণ ভিত্তিক মান দেওয়া আছে এবং সেই মান থেকে এখানে left hand side right hand side এই বিষয়টুকু দেখানোর কথা বলা হয়েছে। মানে এখানে লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে সেটি রাইট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে এটির সাথে সমপরিমাণ আছে কিনা সে বিষয়টুকু এখানে প্রমাণ করতে বলা হয়েছে বা দেখাও যে এটি প্রমাণ করতে বলা হয়েছে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো এটির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনারা ক্রমান্বয়ে দেখতে পাবেন। তো প্রথম দিকে এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আপনারা যে বিষয়টুকু লিখবেন, প্রথমে দেওয়া আছে এই কথাটি লিখে আপনারা এখানে লিখবেন a plus 1 divided by a সমান 2, এই বিষয়টুকু উল্লেখিত করবেন। তো আমি পূর্বের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো আমি এটি পরবর্তী লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করব। কোনো একটি কারণে আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে খ থেকে বর্গের জ পর্যন্ত এই প্রশ্নের সমাধানটুকু শেয়ার করতে পারছি না। তো আমি পরবর্তী দিন লাইভ ক্লাসে আপনাদের সাথে এই বিষয়টুকুর সমাধানটুকু শেয়ার করব। তো আজকের লাইভ ক্লাসে জাস্ট আপনাদের সাথে 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রশ্নটি সম্পর্কে আপনাদের অভিমত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যে বিষয়টুকু লিখছিলাম এখানে দেওয়া আছে a plus 1 divided a সমান 2। এর পরবর্তীতে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ কথাটি লিখে এখানে বাম পক্ষের মধ্যে যে মানটুকু আছে এটি আপনারা উল্লেখিত করবেন। তো এই বিষয়টুকু লিখে আপনারা যে বিষয়টুকু লিখবেন, এখানে আমরা এখানে সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে a square plus b square সমান a plus b whole square minus twice a b। এই সূত্রটি আমরা ব্যবহার করব a plus b whole square minus twice a b। আমরা এই সূত্রটির মাধ্যমে এই প্রশ্নের সমাধানটুকু আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এখানে আমরা এ বললে ধরে নিব এ আর বি বললে ধরে নিব 1 ডিভাইডেড বাই এ। তো এটির উপর ভিত্তি করে আমরা এখানে যে মানটুকু এখানে বসাতে পারি, এ বললে a plus 1 divided by a whole square minus twice a, a বললে এ, বি বললে 1 ডিভাইডেড বাই এ, আমরা এইভাবে করে এটি সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে এ প্লাস 1 ডিভাইডেড এর মান প্রশ্নে উদ্দীপক অংশে দেওয়া ছিল, এ প্লাস 1 ডিভাইডেড এর মান হচ্ছে 2। তো আমরা এখানে 2 বসিয়ে দিয়ে উপরে হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এ এ চলে যাবে, বাকি 2 একে 2। তো পরবর্তীতে আমরা এখানে 2 দুগুণ 4 এই মানটুকু পাবো মাইনাস 2। তো 4 থেকে 2 গেলে এখানে আর 2 থাকে। এর পরবর্তীতে আমরা এই মানটুকু আবার রাইট হ্যান্ড সাইডেও আমরা সেম মান নির্ণয় করব। তো পরবর্তীতে আমরা বলতে পারি এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড কথাটি লিখে আমরা এখানে a to the power 4 plus 1 divide by a to the power 4 যে মানটুকু দেওয়া আছে এটি এখানে উল্লেখিত করলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি এটাকে আমরা a to the power 4টাকে আমরা এখানে একটু কনভার্ট করে লিখতে পারি, আর না হয় আমরা ডাইরেক্টলি এখানে সূত্র প্রয়োগ করতে পারি এভাবে a square whole square plus 1 divide by a square whole square। আমরা এভাবে করে a to the পাওয়ার 4টাকে আমরা দুইটি অংশে কনভার্ট করে লিখলাম, a square whole square, এখানে a square whole square করলাম। তো এখন এখানে a square plus b স্কোয়ারের সূত্র, a square plus b স্কোয়ারের সূত্র, তো পূর্বে যে সূত্রটি লিখেছি a plus b whole square minus twice a b, এটির উপর ভিত্তি করে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করব। তো আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করে আমরা এখানে একটি বন্ধনী দিয়ে আমরা এখানে লিখব এ স্কোয়ার, এ বললে এ স্কোয়ার, বি বললে 1 ডিভাইড বাই এ স্কোয়ার। তো আমরা এখানে লিখব a square plus 1 divide by a square whole square minus twice a b, a বললে এ স্কোয়ার, বি বললে 1 ডিভাইড বাই এ স্কোয়ার। তো আমরা এখানে এইভাবে লিখলাম। তো এখানে বন্ধনীটির প্রয়োজন নেই। তো পরবর্তীতে এখন আমরা এখানে আবার আরেকটি সূত্র হয়, ওই ক্ষেত্রে আমাদের এখানে দ্বিতীয় বন্ধনীর প্রয়োজন হয়, a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র, যে সূত্রটি হচ্ছে a plus b whole square minus twice a b। তো এটির উপর ভিত্তি করে আমরা এখানে একই সেম সূত্র ব্যবহার করব। এ বললে এ বসাইবো, বি বললে 1 ডিভাইড বাই এ বসাইবো। তো a plus 1 divide by a whole square minus twice a 1 divide by a। তো আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে এখানে যে পাওয়ারটুকু আছে স্কোয়ার যেটি আছে এটি আমরা পরবর্তী অংশে লিখব। এখানে আরেকটি বিষয় আমরা যেটি দেখতে পাচ্ছি, এখানে মাইনাস A square 1 divide a square যে অংশটুকু আছে এ স্কোয়ার এ স্কোয়ার চলে যাবে, বাকি এখানে 2 একে 2 বসাইবো। তবে এখানে মাইনাস যে চিহ্নটি আছে এটি দিয়ে আমরা -2 ব্র্যাকেটের বাইরে লিখবো, যেহেতু আমরা এখানে এই অংশের মধ্যে সূত্র বসিয়েছি এটি a square plus 1 divide by a square, এটির সূত্র অংশটুকু আমরা এখানে বসিয়েছি a plus 1 divide by a whole square minus twice a b। তো এখানে উপরে যে পাওয়ারটি আছে এটা আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে অপোজিট অংশে লিখব এবং minus twice a square 1 divide a square আছে, এ স্কোয়ার এ স্কোয়ার চলে যাবে, বাকি 2 একে 2 থাকবে, এখানে মাইনাস চিহ্ন আছে, এটি আমরা -2টা ব্র্যাকেটের বাইরে লিখব। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, a plus 1 divide by এর মান হচ্ছে 2, 2 আমরা মানটুকু বসাইবো, মাইনাস এখানে এ চলে যাবে, বাকি 2 একে 2 থাকবে, এখানে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার থাকবে -2। তো পরবর্তীতে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে এখানে 2 দুগুণ 4 হবে, যেহেতু এটির উপর পাওয়ার আছে -2, এখানে হোল স্কোয়ার থাকবে -2। তো 4 থেকে 2 গেলে এখানে 2 হয়, উপরে হোল স্কোয়ার থাকবে -2, এখানে 2 দুগুণ 4 হয় -2। তো এখানে 4 থেকে 2 গেলে এখানে 2 হয়। তো আমরা লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু পেয়েছি একই সেম নিয়মে রাইট হ্যান্ড সাইডেও একই মান পেয়েছি। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি, আমরা পরবর্তী অংশে এখানে লিখতে পারি, সুতরাং a square plus 1 divide by a square whole square সমান a to the power 4 plus 1 divide by a to the power 4, এখানে দেখানো হলো। এই বিষয়টুকু লিখতে পারেন, না হয় লিখতে পারেন লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড, এটি চাইলে লিখতে পারেন। তো যে কোনো একটি বিষয় লিখবেন, এখানে উভয়টি থেকে যে কোনো একটি লিখতে পারেন। এর পরবর্তীতে 8 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে a plus b সমান √7 এবং a minus b সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24, এটি প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা এটি লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে সেই অংশটুকু থেকে আমরা রাইট হ্যান্ড সাইডের মানটুকু নির্ণয় করব। তো এখানে দুইটি উদ্দীপকে অংশে মান দেওয়া আছে, তো এই সমীকরণ ভিত্তিক মানগুলি থেকে আমরা left hand side right hand side প্রমাণ করে দেখাবো। 8 আমরা এখানে দেওয়া আছে দিয়ে মানগুলি উল্লেখিত করব। দেওয়া আছে a plus b সমান √7 এবং a minus b সমান √5, এটি লিখলাম। তো এর পরবর্তীতে এখন আমরা লিখতে পারি, এখানে 8 নম্বরে দেওয়া আছে a plus b সমান √7 এবং a minus b সমান √5, এই মানটুকু দেওয়া আছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি 8ab into a square plus b square। তো এটি আমরা সূত্রের মাধ্যমে সমাধানের জন্য আমরা যে বিষয়টুকু করতে পারি এটাকে আমরা সূত্রে সাজিয়ে লিখতে পারি। এখানে আমরা 4ab into 2 লিখতে পারি, যেখানে 4 দুগুণ 8 হবে আর ab বসে যাবে। তো আমরা তার পাশে এখানে a square plus b square অংশটুকু লিখে দিব। তো এখানে দুইটি সূত্র হয়, একটি হচ্ছে 4ab সূত্র আর একটি হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র। তো এই সূত্র অনুসারে আমরা এখানে 4ab সূত্রটি প্রথম দিকে বসাবো। এখানে স্কোয়ার আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করে আমরা এখানে লিখতে পারি a plus b whole square minus a minus b whole square। এটি হচ্ছে 4ab সূত্র। 4ab সমান a plus b whole square minus a minus b whole square। এর পরবর্তীতে আমরা এখানে এবার দ্বিতীয় বন্ধনী ইউজ করে 2 into a square plus b square এটির আমরা সূত্রটি ব্যবহার করব। তো এই সূত্রটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square। এটি হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র, a plus b whole square plus a minus b whole square। তো পরবর্তীতে এখন আমরা এই 4ab এবং 2 into a square plus b স্কোয়ারের সূত্র আমরা উভয়টি দিকে বসানোর পর এখন আমরা প্রত্যেকটাতে আমরা মান বসিয়ে দিব। উপরে এখানে যে মানটুকু দেওয়া আছে a plus b সমান √7 এবং a minus b সমান √5। তো আমরা এই মানটুকু উপরোক্ত অংশে বসিয়ে দিব। তো আমরা এখানে ব্র্যাকেট দিয়ে a plus b এর মান হচ্ছে √7 whole square minus a minus b এর মান হচ্ছে √5 হোল স্কোয়ার। এর পরবর্তীতে এখানে আমরা a plus b এর মান √7 পাই প্লাস a minus b এর মান √5 হোল স্কোয়ার। তো পরবর্তীতে এখানে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি এখানে 7 থাকে, মাইনাস স্কোয়ারের সাথে রুট চলে যাবে, বাকি এখানে 5 থাকে। এখানেও একই সেম নিয়মে স্কোয়ারের সাথে রুট চলে যাবে, 7 থাকে, স্কোয়ারের সাথে রুট চলে যাবে, প্লাস চিহ্ন থাকবে, স্কোয়ারের সাথে রুট চলে যাবে, এখানে 5 থাকে। তো আমরা এখানে যে মানটুকু পাচ্ছি এখানে 7 মাইনাস 5 আর হচ্ছে 7 প্লাস 5, স্কোয়ারের সাথে রুট চলে যাবে, বাকি 7 মাইনাস এখানে স্কোয়ারের সাথে স্কোয়ারের সাথে রুট চলে যাবে, বাকি 5 থাকে। আমরা ব্র্যাকেট ইউজ করে এখানেও একই সেম নিয়মে রুটের সাথে স্কোয়ার চলে যাবে, প্লাস চিহ্ন বসবে, আর রুটের সাথে স্কোয়ার চলে যাবে, বাকি 5 বসবে। তো এটি লেখার পর পরবর্তীতে এখন আমরা যোগ বিয়োগ গুণ করে আমরা মানটুকু নির্ণয় করব। তো প্রথমে 7, এখানে 7 থেকে 5 এটি আমরা বিয়োগ করলে পাই 2 ইন্টু এখানে 7 5, আমরা 7 5 যোগ করলে এখানে 7 5 12, আমরা 12 এই মানটুকু পাবো 12। তো এখন আমরা এই দুইটি মান একসাথে গুণ করলে আমরা 24, 12 দুগুণ 24 আমরা এই মানটুকু পাই। তো এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইডে মান, সমান চিহ্ন দিয়ে আমরা এখানে ডান পক্ষ কথাটাই লিখতে পারি। সো পরবর্তীতে আমরা সুতরাং দিয়ে 8ab into a square plus b square সমান 24, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে যেহেতু এটি প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা প্রমাণিত কথাটি উল্লেখিত করে দিতে পারি। তো এটি হচ্ছে 8 নম্বর প্রশ্নের সমাধান। এটি আমরা আপনাদের সাথে শেয়ার করেছি 8 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে 9 নম্বর প্রশ্নে যেটি বলা আছে a plus b plus c সমান 9, a b plus b c plus c a সমান 31 হলে a square plus b square plus c square এর মান নির্ণয় করো। তো এখানে দুইটি অংশে মান দেওয়া আছে এবং সেই মান থেকে a square plus b square plus c স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। 7 8 শেষ করেছি, এর পরবর্তী 9 নাম্বার। তো 9 নাম্বারে এখানে যে মানগুলি দেওয়া আছে আমরা দেওয়া আছে দিয়ে আমরা সেই মানগুলি উল্লেখিত করব। 9 দেওয়া আছে a plus b plus c সমান 9 এবং a b plus b c plus c a সমান 31, এই মানগুলি দেওয়া আছে উদ্দীপক অংশে। এখন আমরা লিখতে পারি এখানে এখন কথাটি লিখে আমরা এটি সমাধানটুকু খুব সহজভাবে নির্ণয় করতে পারি। এখন কথাটি লিখে এখানে আমাদের মান দেওয়া আছে a square plus b square plus c square, এই সমীকরণটুকু দেওয়া আছে। যেহেতু এটির মান নির্ণয় করতে বলা হয়েছে a plus b plus c সমান 9, a b plus b c plus c a সমান 31, এটি থেকে এখানে a square plus b square plus c square মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এটি হচ্ছে একদম সহজ, a square plus b square plus c স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a। এটি হচ্ছে a square plus b square plus c স্কোয়ারের সূত্র। অবশ্যই আপনারা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি পূর্বে লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনাকে 3.1 থেকে 3.5 পর্যন্ত যেই অনুশীলনীগুলি আছে সেগুলির ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই অঙ্কগুলির সমাধান, অনুশীলনীগুলির সমাধানগুলি নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে এই সূত্র জগৎ সম্পর্কে অনেকটা অবগত হতে হবে এবং বেশ কয়েকটি আমি 44 নম্বর পেজে বেশ কয়েকটি সূত্র দেখিয়েছিলাম এবং সেই সূত্রগুলো আপনাদের জেনে রাখতে হবে।
সো সেই সূত্রগুলো জানা থাকলে আপনারা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন এবং খুব সহজেই প্রশ্নের সমাধানগুলি আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে বিষয়টুকু লিখছিলাম, a square plus b square plus c square সমান a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a। তো এখন আমরা এখানে মান বসিয়ে দিব। এখানে a plus b plus c এর মান হচ্ছে 9, আমরা এখানে 9 লিখবো, ব্র্যাকেট দিয়ে উপরে whole square minus 2 into a b plus b c plus c এর মান হচ্ছে ইন্টু দিয়ে 31 লিখবো। তো আমরা এখন এখানে যেটি করতে পারি, 9 নং, এখানে আমরা সমান চিহ্ন দিয়ে আমরা এখানে লিখতে পারি 9 নং 81 মাইনাস 31 দুগুণ 62। তো আমরা এই মানটুকু পাই। তো এখন আমরা 81 থেকে এখানে 62 যদি আমরা বিয়োগ করি 90 এই মানটুকু পাবো। 81 থেকে যদি আমরা 62 বিয়োগ করি আমরা এখানে 90 মানটুকু পাবো। তো আমরা এখানে লিখে দিতে পারি নির্ণয় মান 19। তো আমরা আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো ভিউয়ার্স, এই তিনটি প্রশ্নের সমাধান সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং পরের দিন আবারও রাত 10টায় আপনাদের সাথে আমি লাইভ ক্লাসে যুক্ত থাকবো। অবশ্যই আপনারা লাইভ ক্লাসে যুক্ত থেকে এখানে বাকি পর্বের মধ্যে যে সমাধানগুলি শেয়ার করা হবে সেগুলি জেনে নিতে পারেন এবং আপনার সহপাঠীদেরকেও অবগত করতে পারেন যারা 9, 10-এ অধ্যয়নরত আছে তাদেরকে, এবং যেন তারাও লাইভ ক্লাসে অংশগ্রহণ করে এবং লাইভ ক্লাসে অংশগ্রহণ করে গণিত বিষয়ে বিভিন্ন যেই লাইভ ক্লাসগুলি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, সো সেই লাইভ ক্লাসগুলিতে অংশগ্রহণ করে যেন গণিত সমাধান সম্পর্কে যেন জানতে পারে। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি আবারও বলছি, এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.